আসসালামু আলাইকুম, D.Medical Hall আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ovostat gold pill সম্পর্কে বিস্তারিত। ovostat gold হলো একটি সাধারণত জন্মবিরতিকরণ পিল, যা খেলে বাচ্চা কনসেপ্ট হয় না মহিলাদের। আর এটা খাবার সঠিক নিয়ম, কিভাবে খেবে, কখন খাবে, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে তুলে ধরব। ovostat gold অন্য অন্য পিলের থেকে, নর্মাল পিলের থেকে অনেক অনেক গুণ ভালো এবং এটা খাবার নিয়ম অনেক সোজা। এটার উপরে প্রত্যেকটি পিলের উপরে ডেট হিসাবে বার দেওয়া আছে। এমনকি অন্য অন্য পিল খেলে অনেকের দেখা যায় মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়, আরও অনেক সমস্যা দেখা দেয়। আর ovostat gold এটা অত্যন্ত অনেক ভালো কার্যকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে অনেকটাই কম। তো ovostat gold আপনি যদি প্রথম স্টার্টিংয়ে খেয়ে থাকেন, হয়তো আপনার মাসিকের মতো ফোঁটা ফোঁটা হতে পারে, কিন্তু এটা কোনো চিন্তার কারণ নেই। এটা 2-3 মাস খেলে এমনিতেই ভালো হয়ে যাবে। আর ovostat gold যদি আপনি কোনো কারণে বা কোনো একদিন একটা ট্যাবলেট মিস দিয়ে যান, ভুলে যান, তাহলে তারপরের দিন একসাথে 2টি ট্যাবলেট খেয়ে নেবেন। যদি তাও না হয়, এমনিতেই যদি অনেক দিন না খান বা 2-3 দিন না খেলে, তাহলে ওই পিল 22টি ট্যাবলেট শেষ করা পর্যন্ত আপনি সাথে কোনো নিরাপদ কিছু ব্যবহার করবেন। আপনি ovostat gold মাসিক যেদিন থেকে শুরু হবে প্লাস অথবা মাসিক চলাকালীন সময় যে কোনো দিন থেকে খাওয়া শুরু করবেন। আর পিল সম্পূর্ণ শেষ না করা পর্যন্ত আপনি যদি কোনো কারণবশত সহবাস যদি না করেন, তাহলে পিল বন্ধ দিবেন না। ওই 22টি পিল খাওয়ার পরে ওই 8 দিন গ্যাপ থাকবে, ওই 8 দিনের ভিতরে আপনার মিন্স হবে। সাধারণত এটা উন্নত পিলের থেকে অনেক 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 ভালো, আপনি এটা খেতে পারেন। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এটার বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে বা অন্য অন্য কোনো ওষুধ বা পিলের সম্পর্কে জানতে ইচ্ছা হলে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এমনকি এই পিল সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পিলের বক্সের ভিতরে একটি নির্দেশনা দেওয়া থাকবে, ওটা ফলো করবেন। তাছাড়াও আরও বিস্তারিত জানতে ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।